Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে 11:05। সকালে উঠলাম ওই 9:45টার দিকে, উঠে যা যা করার সেগুলো করলাম, ব্রেকফাস্ট করলাম। আজকে আমি ব্রেকফাস্টে খেয়েছি ভাত ভাজা, অনেকদিন পরে খেলাম, ভালো লাগলো। আর মেয়ে খেয়েছে জ্যাম রুটি, এক স্লাইস রুটি খেলো, তাও খেতে চাইছিল না, বকলাম, তারপরে খেলো। কখন যে কি খায়। তারপরে নিজের সমস্ত কাজ সারলাম। আর গরম, এক্সট্রিম পরিমাণে গরম, রোদ যত না আছে ভ্যাপসা গরম, মানে পুরো বর্ষার গরম, এটা একদম ভ্যাপসা গরম। কালকে রাতে ওরা অনেক রাত অবধি কাজ করেছে, রাত 2টোর সময় উঠে দেখছি তখন মনে হয় কাজ শেষ করে ওইখানেই সব ঘুমাচ্ছিল। আবার ভোরের দিকে সব ঢেকে ঢুকে বন্ধ ফন্ধ করে সব গর্ত করেছিল তো, তারপরে গেছে। এখনো জানি না পুরোপুরি ঠিক হয়েছে না আবার হবে। খোঁড়াখাড়ি করে তো বন্ধ করে গেছে, কি হবে জানি না। তবে সারা রাতে কারেন্ট ছিল, আর রাতে এসিও চালাতে হয়েছে, এত গরম ছিল। আর কারেন্টও ছিল, এখনো পর্যন্ত তো আছে, কখন চলে যাবে নাকি পুরো ঠিক হয়ে গেছে কিচ্ছু জানি না। ওই দেখো ওই জায়গাটা খোঁড়া কতটা, ওখানেই খুঁড়ে খাড়ে পুরো অনেকটা জায়গা জুড়ে কাজ করে তারপরে আবার বন্ধ করে গেছে। আর এই যে দুষ্টুটা ঠিক করে খেলো না, এক গাদা জ্যামের পাতা কিনে এনেছি, সেগুলো নিয়ে খেলা করছে। এক স্লাইস রুটি জোর করে খাওয়ালাম, কবে কখন যে কি খায় কখন কি না খায় বোঝা মুশকিল। খেলা করছে। ওইদিকে মা করছে রান্না, দেখি কি হয়। দুপুরবেলায় এদের যত গরমের সময় এদের ইচ্ছা হয়, কি বলবো। এখন কেউ নেই, আবার ঠিক দেখবো দুপুরবেলায় এসে হয়তো খোঁড়াখুঁড়ি করছে। এবার সারা রাত কাজ করেছে বলে সেটা তো হয় না, ওদের অনেক স্টাফ থাকে, রোটেটিং স্টাফও থাকে, মর্নিং শিফটে থাকে, কেউ নাইট শিফটে থাকে। এখন তো কেউ নেই, পরে আবার এসে হাজির হবে কিনা জানি না। এই এত গরমে থাকা যায়, ফ্যান ছাড়াই থাকা যাচ্ছে না, মানে ফ্যানের নিচেও অস্থির হয়ে যাচ্ছি, তো ফ্যান না থাকলে তাহলে কি অবস্থা। যাক রাতে যে ছিল, ঠিক আছে, পরে ফিরে আসছি আবার। এই যে দুষ্টুটা বেলুন নিয়ে খেলছে, স্নান করাবো এখন। রান্না বান্না কমপ্লিট, এদিকে 12:30 বাজে। আজকে রান্না অনেক আগে কমপ্লিট হয়ে গেছে, তাও ওই 11:30টার দিকে। তারপর বাসন মাজা হলো, ঘর মোছা হলো, গ্যাস পোছা হলো।
আসছি, বসাইনি এখন জল।
এবার ওকে স্নান করিয়ে আমি স্নান করে তারপরে খাওয়া দাওয়া হবে। খুব গরম লাগছে বাবা।
জল বসাইনি এখনো।
বাবা বলছিল নাকি এরকম অনেক জায়গায় কারেন্ট যাচ্ছে, এটা কারেন্ট যাচ্ছে না, আসলে এত বৃষ্টি হয়েছে না, সব মাটির নিচ দিয়ে জল ঢুকেছে, আর এই বড় বড় হাই পাওয়ারের তারগুলো শর্ট কানেকশন হয়ে যাচ্ছে। অনেক জায়গায় হচ্ছে নাকি এরকম। আর এরা এরকম পাগলের মতন করে খুঁড়ে খাড়ে ঠিক করে বেড়াচ্ছে। এত বৃষ্টি হলো না, আরো তো বৃষ্টি বাকি আছে, কি হবে জানি না। এত হাই পাওয়ারের সব তারগুলো গেছে না, মাটির নিচে জল ঢুকছে আর এইগুলো হচ্ছে। ঠিক আছে, যাই মেয়েটাকে স্নানটা করাই। 1:15 বাজে। আর আজকে আমাদের লাঞ্চে আছে সিলভার কাপ মাছ দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে তরকারি, ওদিকে করলা ভাজি। আর এই যে আমার দুষ্টুটা, এত গরম বেচারাকে খালি গায়ে রেখেছি। আমি এই স্নান করে এলাম আজকে। আবার এটা কোনো নতুন নাইটি না কিন্তু, এটা তাও 2021-এর ডিসেম্বরের সময় ঠান্ডা থাকে না, এটা হাতালা ছিল এতটা, তো আমি এটাকে কেটে এতটা করে নিয়েছি, কারণ ঠান্ডা কোথায় থাকে এখন, থাকেই না, তো ওই জন্য নতুনই ছিল, কারণ শুধু ঠান্ডায় পরা হতো, নতুন ছিল ভালো। আরেকটা নাইটি ফেসে গেছে সামনে পিঠে, যা গরম ঘামে ঘামে পচে যাচ্ছে, তাই এটা আবার পরলাম। ঠিক আছে, বাচ্চাটাকে খাওয়াই, বিশ্রাম করি, আবার সন্ধেবেলায় দেখা হবে। হ্যাঁ মা। মেয়ে ঘুম থেকে উঠে যেতে ওকে ফ্রেশ করিয়ে এবার ওকে খাওয়াতে বসবো। তো সব জিনিসপত্র আনছি, আর ও নিজের মতন একটা বেলুন পেয়েছে। বেলুনগুলো অনেক পুরনো, ও বাড়িতে ছিল, নিয়ে এসেছি। ওইগুলো নিয়ে মাঝে মাঝে বের করে দিয়ে খেলা করে। তো ওইটাকে নিয়েই সকাল থেকে খেলা করছে, পায়ের মধ্যে দিচ্ছে, মুখে ফুলাচ্ছে, এ করছে সেই করছে, ওটা নিয়েই খেলছে আর কি। মানে যেটা পায় যখন সেটা নিয়ে খানিকক্ষণ থাকে, খেলে, আবার যখন মন ভরে যায় তখন ওটাকে বাদ দিয়ে আবার অন্য কিছু নিয়ে খেলে। তো এখন আমি ওকে খাওয়াতে বসবো। এই যে সন্ধ্যাবেলায় মেয়ে ঘুমালো, এবার ওকে খাওয়াবো একটু জ্যাম রুটি। ওতে টোস্ট করা রুটি আছে, যে জ্যাম নিলাম, জল আর একটু নেব, যে টিস্যু পেপার, টিস্যু না ওটা অ্যাকচুয়ালি ওয়াইপস। এই যে দুষ্টু, এদিকে সন্ধেবাতি দেওয়া হলো। আর এখন সময় হচ্ছে 6:10।
আমি বাটারও খাবো চ্যানেলটাতে।
বাটারও খাবে? আচ্ছা দিচ্ছি। দেখো আমার মেয়ের বুদ্ধি দেখো, ওতে রান্না করে ওই ডক্টর সেটের ইঞ্জেকশন আর একটা কি ছিল সেটা দিয়ে চামচ বানিয়ে ওটা দিয়ে তুলছে। কেন তুলছো ওটা দিয়ে?
টাকা লাগবে।
ছ্যাঁকা লাগবে, হাত দিয়ে ধরলে ছ্যাঁকা লাগবে, ওই জন্য একটা চামচ আর একটা ওটার মধ্যে গুজে বানিয়ে আর তুলছে। আমি বলি, এই ওটা দিয়ে তুলছিস কেন? বলে ছ্যাঁকা লাগবে।
দুটো হাতা বানিয়েছে, দুটো হাতা বানিয়ে।
পাকা বুড়ি, দুটো চামচ বানিয়ে এবার চামচ দিয়ে রান্না করছে আর তুলছে।
দিদন এরকম করে।
ও দিদন এরকম করে, তুমি দেখেছো? তুমি দেখেছো এরকম দিদন করে?
হ্যাঁ হ্যাঁ,
ও হ্যাঁ, আর কেমনি করে দিদন?
দিদুন তো নেতা দিয়ে ধরে,
আমি নেতা পাবো কোথায়, তাই আমি এইভাবে ধরছি বলো।
পাকা বুড়ি।
দিদন তো এরকম করে ধরে, দিদনের একটা আছে না,
দিদুনের আছে এরকম? কোথায় আছে?
ওই সারাশিটার কথা বলছে মনে হয়,
সাঁড়াশি?
সারা দিয়ে তোলে তাই।
মনে হয়।
তাই তুমিও করছো?
হ্যাঁ, চামচ দুটো গেছে, একটা চামচ দিয়ে উঠে গেছে।
খেলা করছে। একটু পরে খাওয়াবো, অনেক কিছু খেয়েছি, এখন 9টা বাজে। তো এই মুহূর্তে খাওয়াবো না, একটু দেরি করেই খাওয়াবো। এমনিই খেতে চায় না, টুকটাক অনেক কিছু খেয়েছে, এখন খাওয়ালে একদমই খাবে না। ঠিক আছে, 11টাই বাজে বলতে গেলে, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এই যে দুষ্টুটা বেলুন নিয়ে আর গার্ডার নিয়ে খেলছে। এই যে দুষ্টু, এত চালাক। বাবা মা ওকে মানে পিতা করিয়ে, পিতা বলতে যারা জানো না তাদেরকে একটু বলে দিই, মানে ওকে রাত্রেবেলা একটু ব্লেস করে দেয়, দিয়ে শুতে যায়। আজকে করেনি, কারণ ওইগুলো করতে গেলে না এই খুব বুঝে যায়, ভীষণ স্মার্ট, বুঝে যায় যে মানে এর মানেই হচ্ছে এবার ওরা আমাকে গুড নাইট বলে যাচ্ছে। ও ঝামেলা পাকায়, হ্যাঁ যাবো, যেতে দেবো না, হ্যান ত্যান। ওই জন্য আজকে চুপ করে চলে গেছে। আমি বললাম চুপ করে চলে যাও, এখন ও ধুমকিতে রয়েছে, চুপ করে। তখন ওর বাবা ফোন করেছিল, বাবার সঙ্গে কথা বলছিল, আমি চুপ করে চলে যাও। চলে গেছে। এ বলছি কি ওরা চলে গেল? আমি বলছি হ্যাঁ, দিদনের শরীর খারাপ, নিনি করতে গেছে। বলছি কি আমাকে পিতা করে গেল না? এত চালাক, খুব চালাক। রাত্রেবেলা অল্প ভাত খেলো, যাই হোক খেলো তো। তা এখন ওরা তো শুতে চলে গেছে, আমরা একটু পরে শোবো। গরম তো খুব লাগছে, শুনছি নাকি আবার বৃষ্টি হবে 1 তারিখ থেকে নিয়ে 4 তারিখ ভোটের দিন। দেখি কি হয়, ওই জন্য মনে হয় গরমটা ছাড়ছে, দেখা যাক কি হয়। আর আজকে তো আর কারেন্টও যায়নি, আর কোনো কাজও হয়নি। আসলে এত ভোল্টেজ, মানে প্রত্যেকেই তো এখন গরমের জ্বালায় এসি নিচ্ছে। তারপরে এখন মানুষের ঘরে কত কিছু চলছে, মিক্সি চলছে, ফ্রিজ চলছে, কতগুলো এক একজনের কাছে কতগুলো করে মোবাইল, সেগুলো চার্জ হচ্ছে, এগুলোর জন্যও তো একটা কারেন্ট লাগে রে বাবা। ওই জন্য আর এই সব আর নিতে পারছে না। সব মিলিয়ে মিশিয়ে এখন কলকাতা শহরেও গ্রামের মতন হয়ে গেছে। আর দুদিন পরে হয়তো ইনভার্টার নিতে হবে, এমন অবস্থায় দাঁড়াবে। কি করবে মানুষ, গরমের জ্বালায় সবাই নিচ্ছে, লোড নিতে পারছে না আস্তে আস্তে। তার উপরে এত বৃষ্টি, জলগুলো সব তো মাটিতেই যাচ্ছে, এত হাই পাওয়ারের সব কারেন্টের তার, কিসে কি হচ্ছে এবারে জানি না। আমি তো এইগুলো আইডিয়ায় বলছি, এইসবই হতে পারে, আর কি হবে। তো আজকে আসেনি কেউ আর, তো কারেন্টও যায়নি।
তো যাই হোক, ব্লগটাকে শেষ করছি আজকে এখানে। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তা আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
আরো জোরে মারো, আরো জোরে।
Good night.